হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে অ্যান্ড্রয়েড ফোনে কিভাবে Gta 5 গেমটি খেলবেন। যে কোনো অ্যান্ড্রয়েড ফোনে গেমটি আপনারা খেলতে পারবেন। ফোনের RAM 1 GB, 2 GB, 3 GB, 4 GB হলেও আপনি গেমটি স্মুথলি খেলতে পারবেন। গেমটি খেলার জন্য প্রয়োজন শুধু একটি অ্যান্ড্রয়েড ফোন এবং একটি ভালো ওয়াইফাই অথবা ডাটা কানেকশন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গেমটি অলরেডি স্টার্ট হয়ে গেছে। এটি আমি অ্যান্ড্রয়েড ফোনে গেম প্লে করছি। দেখেন রকস্টার লোগো চলে এসছে। এখানে আপনারা ফুল কন্ট্রোল সহ পেয়ে যাবেন। গেমটি খেলতে হলে শুধুমাত্র আপনাদের একটি ভালো নেটওয়ার্ক প্রয়োজন এবং একটি অ্যান্ড্রয়েড ডিভাইস। তো চলুন বন্ধুরা, আমরা সরাসরি গেম প্লে ভিডিওতে চলে যাই। এখানে দুটো জয়স্টিক দেওয়া আছে। জয়স্টিক দিয়ে আপনি যে কোনো মোড সিলেক্ট করতে পারবেন এবং যে কোনো অপশন সিলেক্ট করতে পারবেন। এখানে আমি এখন স্টোরি মোডটা প্লে করব। তো চলুন বন্ধুরা, আমরা গেমটিকে স্টার্ট করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে গেমটি লোডিং নেওয়া শুরু হয়ে গেছে। তো চলুন কিছুক্ষণ অপেক্ষা করি। তো বন্ধুরা, আমাদের গেমটি কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, আমরা এখন দেখে আসি কিভাবে আপনারা গেমটি প্লে করবেন। আমরা এখান থেকে সরাসরি আমাদের ফোনের স্ক্রিনে চলে যাব। তো বন্ধুরা, আমি কিন্তু আমার ফোনের স্ক্রিনে চলে আসছি। এখান থেকে আপনাদের যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে, ক্রোম ব্রাউজার এবং ইসি ব্রাউজার। আমার এখানে ক্রোম ব্রাউজার আছে, তো এখানে ক্রোম ব্রাউজারে ক্লিক করব।
What is the problem? Why are they still out here? You were meant to lock them down.
দেন এখানে উপরে সার্চে ক্লিক করে সার্চ করব রাকন ক্লাউড গেম। তো বন্ধুরা, সার্চ করার পর দেখেন এখানে প্রথমে ওয়েবসাইট চলে আসছে, এটার উপর ক্লিক করব।
We gonna do this?
দেখুন বন্ধুরা, আমাদের ওয়েবসাইটটি ওপেন হয়ে গেছে। এখানে সব পিসি game, play station game, সব গেম পেয়ে যাবেন, ফ্রিতে খেলতে পারবেন।
Come on, call it in!
Forza Horizon 5, ETS 2, GTA 5, Need for Speed, যে কোনো প্রিমিয়াম গেমগুলো এখান থেকে ফ্রিতে খেলতে পারবেন অ্যান্ড্রয়েড ফোনে। তো গেমটি প্লে করতে হলে আপনাদের একটি অ্যাকাউন্টের প্রয়োজন হবে। এখান থেকে অ্যাকাউন্ট রেজিস্টার করে নেবেন। তো রেজিস্টার কীভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথমে উপরে আপনারা আপনাদের ইমেল দিয়ে দিবেন, যে ইমেল আপনাদের একটি কোড যাবে, ভেরিফিকেশন কোড, অ্যাক্টিভ ইমেল দিতে হবে।
Blow the fucking door!
আমি আমার ইমেলটি দিয়ে দিচ্ছি এখানে।
Come on, come on!
এরপর আপনি পাসওয়ার্ড সেট করবেন। এরপর আপনার ফোন নাম্বার দিবেন, যে কোনো একটি ফোন নাম্বার দিলে হবে।
We ain't got time for this crap!
এরপর আপনি কান্ট্রি সিলেক্ট করবেন। এখানে আপনাদের যে কোনো একটি কান্ট্রি সিলেক্ট করলে হবে। গেট কোডে ক্লিক করব এবং আমরা জিমেলে চলে যাব সরাসরি। আপনার মেল বক্সে যে কোডটি আসবে সেটি এখান থেকে কপি করে নেবেন এবং এখানে পেস্ট করে দিবেন। দেন রেজিস্টারে ক্লিক করবেন।
You didn't have to do that! Let's get going!
Sorry, country select করে, হ্যাঁ, এবার রেজিস্টারে Click করবেন।
There'll be time for grieving later! Yeah, you got that right.
আমাদের অ্যাকাউন্ট কিন্তু রেজিস্টার করা কমপ্লিট হয়ে গেছে। এখন দেখেন কিভাবে গেমটি প্লে করব। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।